দেখুন মিঠুন চক্রবর্তী সাংবাদিকদের সঙ্গে যখন যে দলেরই আমরা যারাই কথা বলি সাংবাদিকদের সঙ্গে কথা বলছি আপনার প্রশ্ন আমার পছন্দ হতে পারে নাও হতে পারে আমি হয়তো উত্তর দেবো কি উত্তর দেবো না কিন্তু আমি আপনার বুম ধরে আপনি বেরিয়ে যান চলে যান এগুলো শোভনীয় নয় এগুলো তার কেটে গেলে গরমকালে যদি গরম টুপি গরম মাফলার গরম জব্বা পরে কেউ পাগলের মতো ঘুরে বেড়ায় তার এই আচরণটা তার কাছ থেকে তো খুব স্বাভাবিক আমি গরমকালে যদি ওই যে দুর্গাপুরের সভায় ওই গরমের মধ্যে একটা লোক আপনি ভাবুন ওই যোগ্বা পরে গরম টুপি পরে তো তার মাথায় তার কাটবে না তো কার মাথায় কাটবে বলুন তো আমি বরং একটা কথা বলি যে মিঠুন চক্রবর্তী তো মিঠুন চক্রবর্তীর যিনি নিজের সহায়ক সচিব ছিলেন মিঠুন চক্রবর্তীর যিনি সচিব ছিলেন তো তিনি তার একটা ভিডিও আমি আপনাদের দেখাচ্ছি তার পূর্ণাঙ্গটা যথাসময় প্রকাশ করব মিঠুন চক্রবর্তী কেন গেছেন বিজেপিতে সারদা রোজভ্যালি থেকে বাঁচতে মিঠুন চক্রবর্তী যাকে পাঠাতেন সুদীপ্ত সেনের কাছ থেকে টাকা আনতে তার মুখ থেকে শুনুন যাবেন ঠিক বলে গেছেন সারদাকে রাত্রি একটা দেড়টা দুটোর সময় পাঠাতেন যে কার টাকা আনতে আপনার নির্দেশে তো আমি সুদীপ্ত সেন গিয়ে বসে বসে থাকতাম থেকে টাকা আনার জন্য বসে থাকতাম আজকে বলে গেলে সেই পুরোনো কথাগুলো তারপরে যখন সারদার চিঠিটা কিন্তু ফার্স্ট আমার বাড়ি এসেছিল গিরি চিঠি কিন্তু আমাকে আমার বাড়ির অ্যাড্রেসে এসেছিল আপনাকে তলব করেছিল সেটা আমার বাড়ির অ্যাড্রেসের চিঠিটা এসেছিল যেই দেখলেন জানি সুতরাং আপনি কি করলেন আমার সাথে সম্পর্ক কাজ করতে শুরু করলেন কি মেটুন দা রোজগারিটা ভুলে গেলেন রোজগারির গল্পটা হ্যাঁ যখন রোজগারির গৌতম বাবুকে যখন ধরে নিয়ে যাচ্ছে তখন আপনি কয়েক চোটে ওনার সাথে জয়েন্ট ক্রিয়াটা বই করেছিলেন মনে হয় যে বইটা তো বেরোলে না কিন্তু সেখান থেকে মনে হয় যে আপনার ফিফটি পার্সেন্ট শেয়ার ছিল ওইটার কাজ আমি করেছিলাম মনে আছে আমাকে প্রোডাকশন ম্যানেজার করেছিলেন

মিঠুন চক্রবর্তীকে সেন্ট্রাল এজেন্সি অ্যারেস্ট করত ঘাড় ধরে নিয়ে যেত তার থেকে বাঁচতে তৃণমূলের রাজ্যসভা থেকে ইস্তফা দিয়ে নরেন্দ্র মোদীর জুতো চাটতে গেছে মিঠুন চক্রবর্তী গদ্দার বেইমান চিট ফান্ডের কেলেঙ্কারিতে এই এর নাম যুক্ত মিঠুন চক্রবর্তী যে কথাটা বলে যে আমি তো টাকা ফেরত দিয়েছি যখন শ্যামল সেন কমিশন ছিল টাকা ফেরত দেননি কেন যখন ইডি নোটিশ দিয়েছে এই নোটিশটা গেছিল এর বাড়িতে আপনার সচিবের বাড়িতে আপনার নোটিসটা গেছিল ইডির ভেতানি খাওয়ার পর তারপরে আপনি টাকা ফেরত দেওয়ার নাটক করেছেন মন থেকে যদি টাকা ফেরত দেওয়া থাকত তাহলে দু হাজার তেরো সালে টাকাটা ফেরত দেননি কেন অ্যালকেমিস্টে আপনি ব্র্যান্ড অ্যাম্বাসাডার ছিলেন অ্যালকেমিস্টের মিঠুন চক্রবর্তী ব্র্যান্ড অ্যাম্বাসডার ছিলেন কেন অ্যারেস্ট হয়নি মিঠুন চক্রবর্তী সারদা থেকে চেকের বাইরে ক্যাশ নিয়েছে এই ছেলেটিকে ক্যাশ আনতে পাঠাতো এই ছেলেটি বলছে আমি মাঝরাত্রে আমাকে যেতে হতো সুদীপ্ত সেনের কাছে সেই টাকা কোথায় মিঠুন চক্রবর্তী রোজ ভ্যালিতেও আপনার নাম যুক্ত কেন মিঠুন চক্রবর্তী অ্যারেস্ট হবে না মিঠুন চক্রবর্তী তদন্ত অ্যাভয়েড করার জন্য বিজেপির পায়ে গিয়ে পড়েছে মিঠুন চক্রবর্তী পরিবারের বিরুদ্ধে যে নারী নির্যাতনের অভিযোগ ছিল আপনি কে আপনি তো একজন দর্শকের বাবা বাবা মিঠুন সুরক্ষা ও বলতে আসছে দর্শকের বাবা মিঠুন কি ও মহিলা সুরক্ষা বলতে আসছে ওগুলো থেকে বাঁচাতে বিজেপি কোথায় হাতিদের করিডোরের ওপর পরিবেশের আইন ভেঙে কি কনস্ট্রাকশন মিঠুন চক্রবর্তীর নাম কোন স্কুল করেছেন ব্রিটেনের কোন স্কুলের অ্যাফিলিয়েশনের নাম করে পরে সেই অ্যাফিলিয়েশন খুঁজে পাওয়া যাচ্ছে না বিতর্ক এগুলোর একটাও স্পষ্ট উত্তর আপনার কাছ থেকে পাওয়া যায়নি ফলে মিঠুন চক্রবর্তী বাংলায় আপনাকে বিজেপি গলায় বকলোস লাগিয়ে ঘেউ ঘেউ করতে পাঠিয়েছে